রাফি, রাফি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। ভালো আছি, বলেন তাহলে।
আচ্ছা ভাই, আমি একজন মুসলমান, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ভাই, আপনি কি এই যে আমার নবীরে নিয়ে বা আমার নবীরে যে আপনি ঐরকম ভাবে ইয়া করেন, এটা তো আমরা কষ্ট লাগে ভাই।
কষ্ট লাগলে কি করার আছে ভাই? আমি যেগুলা বলি সেগুলো আপনাদের কোরআন হাদিস থেকেই তো বলি। সেখানে লেখা আছে সেগুলাই আমি বলি। আ অ এখন যদি সত্য কথা শুনতে যদি আপনার কষ্ট লাগে সেখানে তো কিছু করার নাই।
না।
তার আগে আপনি একটু আমাদেরকে বলেন তো যে নবী মোহাম্মদ যখন ধর্ম প্রচার শুরু করছিল, তখন তো সে সেই সময়ের পৌত্তলিক যে ধর্মগুলা আছে, তার বাপ-দাদার ধর্ম, মুহাম্মদের যে বাপ-দাদার ধর্ম, সে সময়ে যে পৌত্তলিক আরবরা যে ধর্মটা বিশ্বাস করত, যে ধর্মগুলা বিশ্বাস করত, সেই ধর্মগুলাকে নিয়ে কটূক্তি নবী মোহাম্মদ নিজেও করছে। নবী মোহাম্মদ সেই সমস্ত দেব-দেবী, সেই সমস্ত ধর্ম, সে সমস্ত বিশ্বাস সেগুলাকে নিয়ে কটূক্তি করছে। সেই কটূক্তির কারণে তো সেই সময়ের পৌত্তলিক মানুষদের মনেও তো কষ্ট লাগছে। বা মনে করেন নবী ইব্রাহিম। নবী ইব্রাহিম কি করছিল? তার বাপ ছিল একটা মন্দিরের পূজারী। একদিন সবাই গেছে হচ্ছে গিয়ে বাইরে, আ মূর্তিগুলা পাহারা দিতে রাইখা গেছে ইসেরে ইব্রাহিমরে। আর ইব্রাহিম করছে কি, একটা হাতুড়ি বড় একটা কুঠার নিছে। কুঠার নিয়া সব মূর্তিগুলারে ভাঙছে। ভাইঙ্গা বড় মূর্তিটার গলায় সেই কুঠারটা ঝুলায় রাখছে। হুম? তারপরে ওরা যারা হচ্ছে গিয়ে ওই বিশ্বাস করত, ওই মূর্তিগুলা পূজা করত, তারা আবার যখন আসছে তখন তাদেরকে বলছে যে, এই মূর্তিটা তো আমি ভাঙি নাই। এই মূর্তিটা ওই যে বড় মূর্তিটায় নিশ্চয়ই ভাঙছে। হুম? মানে আরকি তাদেরকে বুঝানোর জন্য যে মূর্তির কোন ক্ষমতা নাই এটা তাদেরকে বোঝাবার জন্য মূর্তিগুলা ভাইঙ্গা দিছিল ইব্রাহিম নবী। তো এই জিনিসগুলা তো আপনাদের ধর্মের ভিতরে আছে। এখন ইব্রাহিম নবী যে অন্য ধর্মের মানুষের মূর্তিগুলাকে ভাইঙ্গা ফেলল, এই জিনিসটা বুঝাবার জন্য যে তোমাদের ধর্ম মিথ্যা এটা বুঝাবার জন্য যে অন্য ধর্মের মূর্তিগুলাকে ভাইঙ্গা ফেলল। এই ভাইঙ্গা ফেলার কারণে তো অন্য ধর্মের মানুষের মনেও তো আঘাত লাগছে, বিশ্বাসে তো আঘাত লাগছে। নাকি ভাই কি বলেন?
হ্যাঁ ভাই, তা লাগছে, কিন্তু ওই এই আজকে কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম ইন্ডিয়ার এক লোক এই সূরা তওবা।
না, না, আগে এই জিনিসটা একটু অ্যান্সার করে নেন। তারপরে আপনি আরেকটা প্রসঙ্গে যায়েন। তো অন্য ধর্মকে নিয়ে আঘাত করা, অন্য ধর্মকে কটূক্তি করা এগুলো তো আপনাদের ধর্মের বিধান ভাই। তাইলে আমি যদি আপনার ধর্মকে নিয়ে কটূক্তি করি বা আপনার নবীকে নিয়ে কটূক্তি করি তাইলে আপনার আঘাত লাগে। আপনি তো ভাই গরু কোরবানি দেন নাকি? ই কোরবানির ঈদে গরু কোরবানি দেন না?
হ্যাঁ ভাই, আমি আমি এটা ব্যক্তিগতভাবে সমর্থন, আমি ভাই এটা।
তো তো গরু কোরবানি দিলে তো গরু কোরবানি দিলে তো হিন্দুগো ধর্মীয় অনুভূতিতে তো আঘাত লাগে, তাই না? হিন্দুরা তো গরুরে মা কয়, পূজা করে, দেব-দেবী মানে। এটা দেখলে তো হিন্দুগো তো মনে আঘাত লাগে নাকি?
না ভাই, ওইটারে তো আমি আমি ব্যক্তিগতভাবে গরু কুরবানি এটা পছন্দ করি না, বা আমি পরিবারকে।
না, সেটা আপনি করেন না, না হয় সেটা না হয় আপনি করেন না। কিন্তু মুসলমানরা তো করে, তাই না?
হ্যাঁ ভাই করে, মুসলমানরা তো অনেক আমরার মধ্যে করে।
তাহলে এটাতে তো হিন্দুগো অনুভূতিতে তো আঘাত লাগে। আপনারা কি সেই অনুভূতিরে মানে ইয়া করেন যে আহারে হিন্দুরা অনুভূতিতে আঘাত লাগতেছে তাইলে আমরা আর গরু কুরবানি করুম না। এটা কি আপনারা করবেন সবাই মিল্লা?
সবাই মিললে হয়তো বা করবো না, কিন্তু আমার কাছে এই এমনিতে প্রাণী হত্যা এটা বিষয়টা অনেক খারাপ লাগে।
না, আপ ব্যক্তিগতভাবে আপনার কাছে কি লাগে সেটা আসলে আমি জানতে চাই না। আমি জানতে চাচ্ছি যে মুসলমানরা তো এটা করব না কখনো, তাই না? তাইলে আপনারা তো ভাই অন্য ধর্মের অনুভূতিতে আঘাত দেন। তাইলে আপনাকেও অনুভূতিতে যদি সত্য কথা আঘাত লাগে তাইলে এখানে কার কি করার আছে?
হ্যাঁ ভাই, ওই আপনি তো ওই রেফারেন্স রেফারেন্স গুলা দিয়েই কথা বলেন, কিন্তু ওই আজকে কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, ইন্ডিয়ার এক লোক বলতেছে যে কন্টেন্ট ক্রিয়েটর কি বলতেছে, এই যে সূরা তওবা আছে না, এই কাফেরদেরকে ইয়া উৎপেতে বসে থাকো, যেখানেই পাও ওই ওই জায়গায় হত্যা করো। তো ওইটারে মানে কেমনে জানি ইয়া করছে। আপনি করেন না তো শুনি, আপনারা এই রেফারেন্স দিয়েই কথা বলেন। এই ইয়াটারে সূরা তওবার প্রথম কয়েকটা আয়াতে ওই লোকে দেখলাম অনেক ইয়া কইরা বলতেছে, কয় না এটা বিশেষ, আবার ওই লোকটা হিন্দু, হ্যাঁ। এরপরও দেখলাম অনেক মানে গুজামিল দিয়া কেমনে কেমনে জানি এই কয়ে দিলে। এখন তো আপনি করেন থেকে যখন শুনি তখন তো কইয়া লাগে না নবী ওই কাজটা তো আসলেই মানে আমার কাছে খারাপ লাগে। কিন্তু এক হিন্দু এক লোক দেখলাম এটাতে কেমনে কেমনে জানি ইয়া করে দিল, তো মাথা ভাই আমার কেমন জানি হয়ে যাইতেছে। হিন্দু লোক এটা ইয়া করতেছে।
আচ্ছা, হিন্দু ব্যক্তি কি করছে আমি তো জানি না। হিন্দু ব্যক্তি কি করছে আমি তো জানি না। সেই ব্যক্তিকে আমার লাইভে আসতে বলেন, আমার লাইভে এসে আলোচনা করতে বলেন। সে কি, কি বলতেছে সেটা আমিও একটু শুনি এবং আমার কাছে তো দলিল প্রমাণ সব রেডি আছে। সে আসলেই তো হয়। আমরা আলোচনা করে দেখি যে সে কি বলতেছে সেগুলো সত্য কিনা।
না ভিডিওটা ভাই দেখলাম
তার তার ভিডিওতে কমেন্ট কইরা আসেন যে আসিফ মহিউদ্দিনের লাইভে আসেন, সেখানে এসে কথা বলেন। হ্যাঁ, তাইলে আমি কথা বলব তার সাথে। অসুবিধা নাই। ঠিক আছে?
এইটাই তো ভাই এখন
আমার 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 লাইভের লিংকটা দিয়ে আসেন ভাই তারে। হ্যাঁ, এই যে এইখানে যুক্ত হইছেন যে লিংকে চাপ দিয়া, সেই লিংকটা ওই ব্যাটারে দিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
যে ভাই আসিফ মহিউদ্দিনের লাইভে এসে আপনি প্রমাণ কইরা যান যে কি কইতে চান সেটা প্রমাণ কইরা যান। হ্যাঁ? আসিফ মহিউদ্দিনের কাছে সব রেফারেন্স রেডি আছে। খালি আপনি যাইবেন আর দেখবেন একটার পর একটা রেফারেন্স বাইর করব।
এটা তো ভাই মুমিনরা এই ভিডিওটা ভাই নিয়া পরে ওদের পেজের মধ্যে ইয়া কইরা দেখলাম ইয়া করতেছে, এই মানে হিন্দু লোক তো প্রশংসা করতেছে বা বুঝাই দিছে ওই আয়াতের ইয়াগুলা, ওটা নাকি আপনার ইয়া বিশেষ একটা ইয়াতে নাজিল হয়েছিল।
ঠিক আছে? আমিও একটু বুঝি যে কি বিশেষ ইয়াতে নাজিল হইছিল। আমারও একটু বুঝাইতে কন। আমারে বুঝাইলে তো আরো ভালো, তাই না? আরো লক্ষ, লক্ষ মানুষ শুনবো এটা। ঠিক আছে রাফি, আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনি বইলেন যে তাকে আমার লাইভে এসে যুক্ত হয়ে আমাকে বুঝায় দিতে। তাহলে তো হইলো। অসুবিধা কোথায়? আচ্ছা, একজন আছেন অসীম কি বাস্তবে আছে? আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, আমার প্রশ্ন ছিল মানে যেটা আমার ওই নামটা দেওয়া আছে সেটাই, বাস্তবে কি অসীম বলে কিছু আছে?
হ্যাঁ, আসিফ ভাই শুনতে পাচ্ছেন? হ্যালো।
বাস্তবে অসীম বলতে কিছু আছে মানে আপনি কি ChatGPT কে জিজ্ঞেস করেছেন এই বিষয়টা?
হ্যাঁ, ChatGPT তো একটা প্রোগ্রামের মধ্যে দিয়ে ওটা বলে। মানে আমারও এটা একটা প্রশ্ন, কারণ হচ্ছে এই জাভেদ আখতারের একটা আলোচনা শুনছিলাম, একটা তর্ক হয়েছিল, সেখানে একটা মুসলিম ভাই প্রমাণ করছে যে কেন ভগবান আছে, করে উনি অসীমে চলে গেলেন। এখন এই অসীম কথাটা কি বাস্তব ক্ষেত্রে কোনো কিছু প্রমাণ করতে কি ব্যবহার করা যায়? মানে এটা তো অঙ্কের একটা বিশেষ শাখায় অসীম বলে একটা ব্যাপার আছে, কিন্তু বাস্তবে তো অসীম বলে কি কিছু প্রমাণিত হয়েছে আর কি?
আচ্ছা, আমাদের সাথে অমিত ভাই এসেছেন, চলে এসেছেন। অমিত ভাইকে একটু আমরা আগে স্বাগতম জানাই। অমিত ভাই, কি অবস্থা? কেমন আছেন?
আসিফ ভাই ভালো আছি। আমি একটা সুযোগই খুঁজছিলাম আপনার লাইভে আসার, একটা মনের মতো প্রশ্ন পেলে আসা যাবে। তা চলে এলো। যেমনি শুনলাম অসীম আছে কিনা, তা সেই জন্যই এসে গেলাম আসিফ ভাই।
খুবই ভালো করেছেন। বলেন তাইলে আপনি বলেন।
আচ্ছা, তা অসীম এই জিনিসটা যেটা দেখেছেন যে আর্গুমেন্টটা যেটা শুনেছেন আর কি, তো সেই আর্গুমেন্টটা কিরকম?
হ্যাঁ, হ্যাঁ।
সেই আর্গুমেন্টটা বলছে যে আমাদের ইউনিভার্সের একটা শুরু আছে। তা এখন আমাদের এই ইউনিভার্সের যখন শুরু আছে তখন definitely it has some cause.
হুম, হুম।
তা কারণ হচ্ছে আমাদের ইউনিভার্সে যা কিছু আমরা দেখি সেই সবকিছুর একটা কজ আছে। মানে যেমন ধরুন একটা ডমিনোজ যদি দেখেন, সেই ডমিনোজ গুলো ফল করছে। ডমিনোজ বলতে ডমিনোজ পিৎজা নয় কিন্তু, হ্যাঁ। তো এই যে ডমিনো গুলো যে ফল করছে যেরকম, সেরকম একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা ফল করছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এরকম চলতে চলতে তার নিশ্চয়ই একটা ইনিশিয়াল কজ আছে। এই জিনিসটা উনি বলতে চাইছেন আর কি। তো যদি একটা ইনিশিয়াল কজ থাকে তাহলে আপনি আরেকটা প্রশ্ন করতে পারেন যে সেই কজের কজ কি, সেই কজের কজ কি, সেই কজের কজ কি, এরকম ভাবে ইনফাইনাইট যদি চলতে থাকে তাহলে আমরা কখনোই এখানে এসে পৌঁছবো না। তো এখানে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে এই যে একটা জিনিস ধরে নেওয়া যে একটা কজ আছে, সবকিছুর একটা কজ আছে, এইটা একটা প্রথম সমস্যা। কিরকম? যেমন ধরুন আমরা কি ইউনিভার্সে এরকম দেখি যে সবকিছুর একটা কজ আছে? আপনি বলতে পারবেন হ্যাঁ অবশ্যই দেখি। এই যেমন হিমালয় তৈরি হয়েছে, বা ধরুন বৃষ্টি পড়ছে, বা ধরুন আমাদের ভারতবর্ষের পশ্চিম দিকে, উত্তর পশ্চিম দিকে সেখানে একটা মরুভূমি আছে। এই সবকিছুর পেছনে নিশ্চয়ই একটা কজ আছে। হ্যাঁ অবশ্যই আছে। কিন্তু এরকম কি যে সবকিছুর মধ্যেই আমরা একটা কজ দেখছি? তার আনসার হচ্ছে না। এইটা কিন্তু একটা জেনারেল, একটা হেস্টি জেনারেলাইজেশন। কিরকম? এরকম কোনো উদাহরণ আছে যেখানে কজ নেই? হ্যাঁ আছে। এই যেমন ধরুন একটা রেডিও অ্যাক্টিভ একটা মলিকিউল, একটা তেজস্ক্রিয় একটা পরমাণু, সেটা সেটা যে বিকিরণ হচ্ছে, সেটা যে তেজস্ক্রিয় বিকিরণ হচ্ছে, সেটা যে একটা রেডিও অ্যাক্টিভ যে একটা মলিকিউল, সেটা যে ডিকে হচ্ছে, এইটার পেছনে কোনো কজ আছে? কেউ এটা বসে বসে তার পেছনে খুঁচিয়ে খুঁচিয়ে কজ সেটাকে ডিকে করছে? না, এর পেছনে আমরা কোনো কজ আমরা দেখি না। আমরা কি করে জানি? আমরা যখনই এই ডিকের কথা বলি তখন সবসময় একটা হাফ লাইফের কথা বলি। একটা জিনিস লক্ষ্য করে দেখুন, কোনো একটা পদার্থ ধরুন 1 গ্রাম বা 1 কেজি আছে কিনা, সেটা একটা নির্দিষ্ট সময়ে, ধরুন একটা ইউরেনিয়াম নিয়েছেন, সেই ইউরেনিয়ামের দুটো স্যাম্পল আছে, একটাতে 1 গ্রাম আছে আর একটাতে 1 কেজি আছে।
তাদের যে হাফ লাইফটা, এইটা ধরুন একটা এক্স একটা সময়, এক্স একটা বছর, কোনো একটা সময়, তো এক্স এক্স বছরে 1 কেজি যেটা সেটা 500 গ্রাম হয়, আর 1 গ্রাম যেটা সেটা 0.5 গ্রাম হয়। কেন হয়? তার কারণ এটা স্বতঃস্ফূর্তভাবে ঘটে, এইটা প্রবাবিলিটির উপরে নির্ভর করে। এখানে কেউ বসে বসে খুঁচিয়ে খুঁচিয়ে সেটাকে ওই ডিকেটাকে কেউ ওরকম মানে তেজস্ক্রিয় বিকিরণটা কেউ ঘটায় এরকম নয়। আমরা আরো দেখি যে যখন কোনো একটা এমটি স্পেস, যেমন ধরুন যেখানে কমপ্লিট ভ্যাকুয়াম, ভ্যাকুয়াম বলতে কোয়ান্টাম ভ্যাকুয়াম যেখানে, সেখানে স্বতঃস্ফূর্তভাবে কণা তৈরি হয়। তা আমাদের এই মহাবিশ্ব যেখান থেকে তৈরি হচ্ছে, আগে যখন রজার পেনরোজ এবং আমাদের স্টিফেন হকিং এরা যেটা বলেছিলেন, তারা একটা বিগ সিঙ্গুলারিটির ধারণা দিয়েছিলেন। পরবর্তীকালে দেখা যায় যে না, এই সিঙ্গুলারিটির ধারণাটা ঠিক ধোপে টিকছে না, কারণ তারা যে সমস্ত প্রেডিকশনগুলো দিচ্ছিলেন সেগুলো কাজ করছিল না। তখন তারা নিজেরাই সেখান থেকে ফিরে আসেন এবং তারা একটা কথা বলেন যেখানে একটা এই যে এই একটা সময় পরে, একটা নির্দিষ্ট লিমিটের পরে সেখানে কোয়ান্টাম গ্র্যাভিটির প্রয়োজন পড়ে। এই কোয়ান্টাম গ্র্যাভিটির তথ্য আমাদের কাছে বা তথ্য আমাদের কাছে এখনো পর্যন্ত নেই, সেটা প্রচুর বিজ্ঞানী সেটা তৈরি করার চেষ্টা করছেন। কিন্তু সেই কোয়ান্টাম ফিল্ডের মধ্যে এই ইউনিভার্সের যখন শুরু, তখন সেখানে রুলগুলো ডেফিনেটলি চেঞ্জ হয়ে যায়। আমরা যে মহাবিশ্বকে দেখি সেই মহাবিশ্বকে দেখি না। এখন কথা হচ্ছে যে মহাবিশ্ব কি সবসময় এক্সিস্ট করছিল? হ্যাঁ, তা বর্তমান যে কনসেনসাস, যে অধিকাংশ বিজ্ঞানীরা মনে করেন যে কোনো না কোনোভাবে এই ফিল্ডটা, যেটা ইনফ্লেটন ফিল্ড বলুন বা যে কোনো ফিল্ডই বলুন, সেটা হয়তো কোনোভাবে এক্সিস্ট করে। সেই জন্য সেখানে দেখবেন মাল্টিভার্স থিওরির কথা বলছে, সেখানে নতুন নতুন অনেক মানে সেটা র্যান্ডাম ইউনিভার্স ইনফ্লেশনের কথা বলছে, সেখানে ইটারনাল ইনফ্লেশনের কথা বলছে। এই সমস্ত অনেকগুলি হাইপোথিসিস আছে, সেগুলো সবকিছু যে প্রমাণিত সেরকম না। কিন্তু এইগুলোর মধ্যে কোথাও দেখবেন না যে এমন একটা যে একটা আনকজড কজের কথা বলছে বা একটা সুপার ন্যাচারাল কথা বলছে, সেরকম কিন্তু নয়। তো যদি এরকম যদি হতো যে সত্যি একটা কজের প্রয়োজন হতো, তাহলে এই যে যতগুলো সায়েন্টিস্ট বসে আছেন, যতগুলো ফিজিসিস্ট বসে আছেন, তাবড় তাবড় যে সমস্ত বিজ্ঞানী, তারাও একটা সেরকম একটা ইয়ে বের করতেন। কিন্তু তারা করেন না। কেন করেন না? কারণ তারা জানেন একটা সার্টেন পয়েন্টে গিয়ে আমাদের যে ক্লাসিক্যাল ফিজিক্স সেটা সেখানে কাজ করে না, এবং আমাদের যে কোয়ান্টাম ওয়ার্ল্ড সেটা আমাদের যে ইনটিউটিভ যে ওয়ার্ল্ড, আমরা যে ইনটিউটিভ যে ফিজিক্স দেখি সেটার সাথে সেটা ম্যাচ করে না। 2 নম্বর কথা হচ্ছে যে ইনফাইনাইট এই জিনিসটা কি এক্সিস্ট করে? হ্যাঁ, এই জিনিসটা এক্সিস্ট করে। আমি আপনাকে আপনার চোখের সামনেই এখনই বসে আপনাকে আমি একটা ইনফাইনাইট দেখিয়ে দিতে পারি। কিভাবে দেখবেন? একটা 10 সেন্টিমিটার একটা লম্বা একটা সরলরেখা অঙ্কন করুন, ঠিক 10 সেন্টিমিটার। এইবারে জ্যামিতি সেই যে ক্লাস 9-10-এ পড়া যে সমস্ত উপপাদ্য সম্পাদ্যগুলো মনে আছে কিনা জানি না, তো সেই সম্পাদ্যগুলো ভুলে গেছি কত নম্বর সম্পাদ্য, কিন্তু সেই সম্পাদ্য কোনো একটা ব্যবহার করে আপনি এই লাইনটাকে সমান 3 ভাগে ভাগ করুন। আপনি কি দেখবেন? আপনি দেখবেন যে এটা ঠিক 3.33 সেন্টিমিটার হয়েছে। আপনি যদি স্কেল ফেলে যদি এটাকে মাপতে চান, দেখবেন যে এই যে প্রত্যেকটা মাপ 3 সেন্টিমিটার হয়েছে, তারপরে একটুখানি এগিয়ে গেছে।
কতটা এগিয়েছে? যে 3 আর 3.3, মানে ওই যে 3 থেকে 4-এর মধ্যে যদি 3 সেন্টিমিটার আর 4 সেন্টিমিটার এই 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 যে যে দাগ আছে সেটাকে যদি সমান 10 ভাগে ভাগ করেন, দেখবেন 3-এর আর 4-এর ঘর থেকে একটুখানি এগিয়ে গেছে। এই যে 3 আর 4, এই যে 10 ভাগে ভাগ করেছিলেন, তারপরে 3 আর 4 যে মার্কিংটা আছে, সেখান থেকে যদি ওইটাকে যদি আপনি 10 ভাগে ভাগ করেন, দেখবেন আবার সেটা 3 ভাগ আর 4 ভাগের মাঝামাঝি গেছে, কিন্তু 3 ভাগ গেছে, 4-এও যায়নি, কিন্তু মাঝে একটুখানি এগিয়ে গেছে। এইভাবে আপনি যদি কন্টিনিউয়াস ভাগ করে যান, ভাগ করে যান, ভাগ করে যান, ভাগ করে যান, তাহলে দেখবেন কোনোদিন এইটা একটা নির্দিষ্ট সীমায় পৌঁছচ্ছে না। কিন্তু অদ্ভুতভাবে দেখুন এইটার একটা
হ্যাঁ, অমিত ভাই, এইখানেই একটা আমার প্রশ্ন, আমি পৌঁছতে পারছি না এটা কি প্রমাণ করে এটা অসীম? মানে অসীম যে এটা তো আমায় প্রমাণ করতে হবে। মানে আমি হ্যাঁ, আচ্ছা।
সেই জিনিসটাই বলছি, সেই জিনিসটাই বলছি, সেই জিনিসটাই বলছি। দেখুন এখানে এই জিনিসটা কিন্তু অসীম, আপনি হচ্ছে এটা কন্টিনিউয়াসলি এটা চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। কিন্তু একটা জিনিস ভাবুন যে আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, যে ধরুন একটা সামেশন আপনাকে করতে দিচ্ছি 1 + 2 + 3 + 4 + 5 + 6 + 7 + 8 + 9, এরকম করতে করতে যদি আপনি ইনফাইনাইট পর্যন্ত চলে যান, এই যে ইনফাইনাইট যে সিরিজটা, এর সামেশন কত? অদ্ভুতভাবে এর একটা ফাইনাইট সাম আছে, কত? সেটা হচ্ছে -1/12। এখন সমস্যাটা হচ্ছে যে যে ইনফিনিটির কথা বলছি, এই যে ইনফাইনাইট, এটা কিন্তু আমি মানে একদম মানে একটা জিব্রিশ কথা বললাম না, এটা আপনি কোয়ান্টাম ফিজিক্সের বইতেও এই জিনিসটা পেয়ে যাবেন। সেখানে এই যে প্রমাণটা যেটা করেছিলেন সেটা রামানুজন করেছিলেন। এইবার যে ইনফাইনাইটের কথা আমরা বলছি, সেই ইনফাইনাইট হোটেল প্যারাডক্স, এই সমস্ত জিনিসগুলোতে সেখানে সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে যে ওই ইনফিনিটি আমাদের মতন আমরা যেরকম ভাবে ভাবি, যে আমাদের সেই ইনটিউটিভ যে ব্যাপারটা, আমরা যেভাবে ক্লাসিক্যাল ওয়ার্ল্ডকে দেখে আসছি, সেই জিনিস সেরকম ভাবে কাজ করে না। এখন আপনাকে যদি আমি জিজ্ঞেস করি 1 + 2 + 3 + 4 + 5 + 6 + 7 প্লাস, এইটা নিয়ে যদি আপনি ইনফাইনাইট বলতে আপনি যদি 10 বিলিয়ন পর্যন্ত যান, সেই তার সামেশন কি -1/12? না, 100 বার না। তাহলে 100 বিলিয়ন পর্যন্ত যদি যান, যদি 1000 বিলিয়ন যদি যান, যদি 10 to the power 50 পর্যন্ত যান, 10 to the power 100 পর্যন্ত যান, মনে হতে পারে একটা বিশাল সংখ্যা, বাট is it infinity? না, একেবারেই না। যদি এই সংখ্যাটি ইনফিনিটিতে অ্যাপ্রোচ করে, তখন এইটার যে সামেশন যেটা, সেটা হচ্ছে -1/12।
হুম হুম।
তার মানেটা কি? তার মানে দেখুন এই যে ইনফাইনাইট, এই যে আপনাকে দুটো জিনিস, দুটো উদাহরণ দিলাম, একটা হচ্ছে একটা 10 সেন্টিমিটার একটা সরলরেখা, তাকে 3 ভাগে ভাগ করে সেখানেও একটা ইনফিনিটি পেলেন, কিন্তু সেই ইনফিনিটি কোথায় অ্যাপ্রোচ করছে, সেটা কিন্তু একটা ফাইনাইট সামই অ্যাপ্রোচ করছে। সমস্যা আরেকটা, 3 নম্বর সমস্যা, এই যাদেরকে যে ইনফিনিটির কথা জিজ্ঞেস করবেন তারা ইনফাইনাইট পাস্টকে মানতে চায় না। তারা কি বলে? তারা বলে যে ইনফাইনাইট পাস্ট থাকা সম্ভব না। কিন্তু তাদেরকে জিজ্ঞেস করবেন যে হ্যাঁ ভাই, যে ইনফাইনাইট পাস্ট যদি না থাকে, what about the future? তারা কিন্তু ইনফাইনাইট ফিউচার তাদের কাছে মেনে নিতে কোনো অসুবিধা হয় না। তাদের অধিকাংশ ক্ষেত্রেই বক্তব্য যে অধিকাংশ, মানে এটা আমি শুধুমাত্র মানে কোনো একটা পার্টিকুলার একজন একটা ধর্মের কথা বলছি না, সেটা ক্রিশ্চিয়ানিটিও দেখবেন, সেটা হিন্দু ধর্মেও দেখবেন, সেটা ইসলামেও দেখবেন, সেখানে একটা ইনফিনিটির কথা বলা হচ্ছে। কিসের ইনফিনিটি? সেটা হচ্ছে ইনফাইনাইট ফিউচারের কথা, যে আপনি হেভেনে যাবেন, সেইখানে বসে আপনি সারা মানে ইনফাইনাইট কাল ধরে, অসীম কাল ধরে সেখানে বসে আপনি আনন্দ করছেন, ফুর্তি করছেন, যা হোক করছেন আর কি, হ্যাঁ। তো তাদের কাছে কিন্তু এই ইনফিনিটিটা মেনে নিতে অসুবিধা হয় না, তাহলে তাদের কাছে ইনফাইনাইট পাস্টটা মেনে নিতে অসুবিধা হয়। এখন সমস্যা হচ্ছে যে আমাদের এই যে ইউনিভার্স, এই ইউনিভার্স কিভাবে ছিল?
কিন্তু কিন্তু অমিত ভাই, ইনফাইনাইট পাস্ট বলতে তো তারা আসলে মহাবিশ্বের উৎপত্তি থেকে এর আগে, মানে মহাবিশ্বের ক্ষেত্রে সেটা মেনে নিতে তাদের সমস্যা হয়।
হ্যাঁ আসিফ ভাই।
কিন্তু তাদের ঈশ্বরের ক্ষেত্রে তো আর ইনফিনিট পাস্ট মেনে নিতে তাদের সমস্যা হয় না, তাই না?
না, অবশ্যই হয় না আসিফ ভাই। তার মানে তাহলে যে ধরুন একজন হচ্ছে একজন আনকজড কজ, সেটা একটা ইনফাইনাইট কাল ধরে ছিল, এইটা বুঝতে মানে এইটা মেনে নিতে তাদের কোনো অসুবিধা হয় না। তাদেরকে যে ইনফাইনাইট ফিউচার, সেখানে এই জিনিসগুলো মেনে নিতে কিছু অসুবিধা হয় না। কিন্তু সমস্যা হচ্ছে যদি ইনফাইনাইট পাস্টের যে প্রবলেমটা, সেই প্রবলেমটা কিন্তু ইনফাইনাইট ফিউচারেও কিন্তু সেই একই প্রবলেম। মানে যদি আপনি ইনফিনিটির কথা বলেন তাহলে কিন্তু দুটো ইনফিনিটির মধ্যে কিন্তু কোনো রকম ডিফারেন্স ডিফারেন্স নেই। তা ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে সেটাই যে আপনি যেটা বললেন আসিফ ভাই, এই জিনিসটা আমার it did not occur to me, আমি এই জিনিসটা ভাবিনি। কিন্তু একটা জিনিস আমার খুব মানে হ্যাঁ, এটা ঠিকই বলেছেন যে তারা ওই ইনফাইনাইট কাল ধরে একজন বসে আছে সেটা ভাবতেও কিন্তু তাদের অসুবিধা হয় না। এখানে আরেকটা সমস্যা হচ্ছে যে এইখানে সমস্ত কিছু একটা হেস্টি জেনারেলাইজেশন হয়, যে আমরা যেরকম দেখি, যেমন ধরুন একটা কজ, এই কজটা একটা সাধারণ একটা কজ হতে পারে। কিরকম কজ হতে পারে? যে একটা সিম্পল কোয়ান্টাম টানেলিং হতে পারে, সেই টানেলিংটাও কিন্তু একটা কজ হতে পারে। কিন্তু তাদের কাছে কিন্তু মানে মহাবিশ্বের এক্সিস্টেন্সের কিন্তু সেই জিনিসটাই বলে যে আমাদের কাছে যে ডেটা আছে বা যা হাইপোথিসিস আছে সেটা কিন্তু এই কোয়ান্টাম টানেলিং এর মধ্যে দিয়ে হয়েছে আমাদের গোটা ইউনিভার্সের শুরু। তা কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই যে কজটা একটা জিনিস, এই কজ জিনিসটাকে আমরা কি করি, মানে সেখানে কি করা হয়, সেটা হচ্ছে এমন একটা কজ বানানো হয় যে জিনিসটা হচ্ছে একটা মানে ইনফাইনাইটলি পাওয়ারফুল কনসাস এরকম একটা জিনিস। তাদের এইটা ভাবতে অসুবিধা হয় যে হিউম্যান বিইং, সেটা যে হিউম্যান বিইং যে ইন্টেলিজেন্স, যে কনসিয়াসনেস, এই জিনিসগুলো বা যে সমস্ত ক্যারেক্টারিস্টিক গুলো, এইগুলো ধাপে ধাপে বিবর্তনের মধ্যে মধ্যে দিয়ে একটা সিলেকশন প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে বিলিয়ন অ্যান্ড বিলিয়ন বছর ধরে একটা প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে এই জিনিসটা তৈরি হয়েছে, এটা তাদের ভাবতে কষ্ট হয়। কিন্তু একজন তার থেকেও ইন্টেলিজেন্ট একজন সত্তা, সে হঠাৎ করে বসেছিল, এইটা জিনিসটা ভাবতে কিন্তু কষ্ট হয় না। তো সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে এই ধরনের যখন কোনো ডিবেট যখন শুরু হয়, তখন প্রথমত জাভেদ আখতার এরকম ভাবে এরকম ধরনের ডিবেট করেন না প্রথমত। তা তিনি খুবই একজন জ্ঞানী মানুষ, তারা খুবই একজন চিন্তাশীল মানুষ। তার যে কথাগুলো, সেই কথাগুলো কিন্তু সত্যি মানে শুনে সত্যি ভাববার মতো একটা বিষয়। তা তিনি এই ধরনের ডিবেট করেন না, মানে তার কাছে হয়তো মানে ঠিক এইভাবে একটা পোর্ট্রে করা হয়নি যে ডিবেটটা কিরকম হবে। সেটা হয়তো উনি ভেবেছিলেন যেরকম আগের যে সমস্ত ডিসকাশন গুলো হয়েছে সদ্গুরুর সাথে বা এরকম যে ধরনের একটা ক্যাজুয়াল ডিসকাশন হয়েছে, সেই ধরনের ডিসকাশনই হবে। তো ওনাকে প্রচুর প্রশ্ন করা হয়, অনেকগুলোই প্রশ্ন করা হয় যেগুলো হয়তো তিনি হয়তো সেরকম ভাবে ভেবে রাখেননি, সেইগুলো একটা ডিরেক্ট আনসার হয়তো সেগুলোকে ভেবে রাখেননি। ২ নম্বর ব্যাপার হচ্ছে যে সেখানে যে অডিয়েন্স বসেছিল, সেই অডিয়েন্স যদি লক্ষ্য করেন অধিকাংশই হচ্ছে তারা নিজের যে ইগো স্যাটিসফাই করতে, যে একটা এই ইয়েকে কেমন ধোলাই দিচ্ছে সেটা দেখতে যাই, এইরকম একটা মজা দেখার জন্য বসেছিল। এবং সেখানে যে ক্রাউড যেটা সেটা কন্টিনিউয়াসলি হাততালি দিচ্ছে ওই ইয়ের কথাতে, এই ধরনের জিনিসটা একটা সমস্যা ছিল সেখানে। ২ নম্বর কথা হচ্ছে তার কাছে একটা টাইম ছিল না। এই যে কথাগুলো যে ইনফিনিটি আছে কি নেই, এই জিনিসগুলো, এগুলোতে হচ্ছে এরকমই একদিনে ১ ঘন্টায় বসে আপনি বিবর্তন জেনে যাবেন, আপনি ১ ঘন্টায় বসে আপনি ইউনিভার্সের সমস্ত কিছু জেনে যাবেন, এই জিনিসটা কখনো হয় না। It impossible. You need lot of time, প্রচুর পরিমাণ পড়াশোনা করতে হয়। তো সেখানে যেটা হয় যে সেটা হচ্ছে যে এগুলো একটা মিসকনসেপশন তৈরি হয় যে এটা হচ্ছে যে সমস্ত মানুষ এগুলো অ্যাটেন্ড করে বা যারা এগুলো মানে ওই ধরনের ওই যে ধরনের ফরম্যাটিংটা যেটা হয়েছিল সেটা আমার মনে হয় খুবই একটা মানে একটা একপেশে একটা ব্যাপার হয়ে গেছে, সেই জন্যই একটা মিসকনসেপশন তৈরি হয়েছে। আর আপনার কথা শেষ কথাই বলি যে অসীম কি বাস্তবে হতে পারে? আমাদের ইউনিভার্স, এই ইউনিভার্সেরও কিন্তু কোনো এন্ডিং নেই। এই universe continuously each and every point, মানে যে ইন্টারগ্যালাকটিক যে স্পেস সেটা কিন্তু কন্টিনিউয়াসলি এক্সপ্যান্ড করছে। তা এই যে এক্সপ্যান্ড করছে, আমরা একটা থ্রি ডাইমেনশনাল, মানে আমরা যে ফোর ডাইমেনশনাল বলতে পারেন, যে থ্রি ডাইমেনশনাল স্পেস আর টাইম নিয়ে যে জিনিসটা, এইটার কিন্তু একটা মানে আমরা যারা হচ্ছে এই ইউনিভার্সের মধ্যে বসে আছি, আমাদের কাছে কিন্তু এই ইউনিভার্সের we do not have any ending, it is infinite for us. সেটা একটা ফাইনাইট হতে পারে, সেটা যদি আপনি ফোর ডাইমেনশন, এই ফোর ডাইমেনশনের বাইরে গিয়ে অন্য একটা ডাইমেনশন থেকে দেখেন সেটা ফাইনাইট হতে পারে, but for us it is infinite. এবং ইনফাইনাইট কি হয় না, সামনেই আমরা দেখলাম ইনফাইনাইট হয় এবং তার একটা ফাইনাইট সলিউশনও থাকতে পারে। Thank you.
আরো একটা জিনিস ইনফিনিট হয় অমিত ভাই, সেটা আপনি ভুলে গেছেন। সেটা হচ্ছে চুনাহাগা মুমিনদের স্টুপিডিটি। এটা ইনফিনিট হয়। এটার কোন সীমা হয় না।
হ্যাঁ, আসিফ ভাই, সেটা হতে পারে অবশ্যই।
না, আসিফ ভাই, মানে যেটা মানে আমার প্রশ্ন হচ্ছে, নাম্বার সিস্টেমে একটা ইনফিনিটি এক্সিস্ট করে ওদের ওর ডেফিনেশন অনুযায়ী, যেমন ন্যাচারাল নাম্বারের সেটটা কত বড় ইনফাইনাইট, কিন্তু বাস্তবে কি আমরা কোনো প্রোডাক্ট হিসেবে কিছু পাই যেটা যেমন ইউনিভার্স, এ কি অসীম এটা প্রমাণিত হয়েছে? মানে আমরা অসীম বলছি মানে বোঝানোর জন্য, কিন্তু মানে আমরা মানে যেমন গল্পে পড়েছিলাম হাঁড়ি উল্টাচ্ছি ভাত পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, মানে এইরকম একটা অসীম বলতে যেটা বোঝায় যার সত্যি শেষ নেই, এরকম কি কোনো বিষয় বাস্তব রিয়েলিটিতে পাওয়া গেছে যার নাম্বার সিস্টেমে?
আচ্ছা আমাকে একটা জিনিস আচ্ছা, আমাকে একটা জিনিস বলুন তো, আপনি মহাবিশ্বটাকে অসীম বলছেন বোঝার জন্য, এই কথাটার মানে কি?
মানে আমরা মানে শেষটা কোথায় জানি না, এইটাই আমি বুঝি আর কি, মানে মানে শেষটা জানি না।
যে সমস্যাটা হচ্ছে যে ধরুন আপনাকে আমি একটা অ্যানালজি দিয়ে বোঝানোর চেষ্টা করছি। ধরুন একটা পিঁপড়ে একটা ফুটবলের সারফেসে আছে, ঠিক আছে? এই সারফেসটা একটা আপনি একটা থ্রি ডাইমেনশন থেকে দেখছেন, এর একটা লিমিট আছে। কিন্তু একটা পিঁপড়ে, ধরে নিন এই পিঁপড়েটা একটা টু ডাইমেনশনাল একটা ক্যারেক্টার, এ কি কখনো এই যে সারফেসটা এর একটা লিমিট খুঁজে পাবে?
না, কিন্তু পিঁপড়ে তো সবসময় 3D, মানে এইটা তো বাস্তব যখন আপনি আসছেন, আপনি বাস্তব দিয়ে বোঝাতে হবে আর কি।
না না, পিঁপড়ে থেকে আমি আপনাকে আমরা জাস্ট একটা অ্যানালজি দিয়ে বোঝার জন্য আপনাকে আমি একটা অ্যানালজি দিয়ে বোঝানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
ধরুন একটা 2D সারফেসে আছেন, 2D সারফেসটা একটা বলের মতো একটা সারফেস, হ্যাঁ? এই 2D surface, এই পিঁপড়েটা ধরুন একটা 2D, হ্যাঁ, টু ডাইমেনশনাল, তার কাছে হচ্ছে থ্রি ডাইমেনশনটা নেই, হ্যাঁ, সে হচ্ছে তার হচ্ছে শুধুমাত্র দৈর্ঘ্য প্রস্থ আছে। এ কি কখনো এই সারফেসের একটা এন্ডিং খুঁজে পাবে?
কিন্তু এই পুরো ব্যাপারটা তো অবাস্তব হয়ে না মানে ব্যাপার পিঁপড়ে টু ডাইমেনশন বল, এই ব্যাপারটাই তো অবাস্তব। মানে আমি সেইটা আমি বাস্তবে বাস্তবে।
না না, একটা বলের যে সারফেসটা, আমি সেটি একটা অ্যানালজি না দিলে এই জিনিসটা বুঝবেন না বাস্তবে। সেই জন্যই আমি আপনাকে বারবার আমি এই জিনিসটা বলার চেষ্টা করছি যে একটা বল আছে, এই বলের একটা সারফেস আছে, এই সারফেসে একটা পিঁপড়ে আছে। ধরুন হচ্ছে পিঁপড়েটা একটা 2D, two dimensional, 3D বলছি না। ধরুন ফর সাপোজ ফর now, এ কি কখনো এই সারফেসটাই খুঁজে পাবে? সারফেসের যে লিমিটটা সেটা খুঁজে পাবে? তো উত্তর যদি আপনি বুঝতে না পারেন তাহলে না, এ খুঁজে পাবে না। কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন কেন? কারণ ওই যে টু ডাইমেনশনাল থেকে আপনি একটা ডাইমেনশন উপরে আছেন, সেজন্য থ্রি ডাইমেনশনে আছেন। আপনি এই মহাবিশ্বের মধ্যে যেখানে আছেন সেটা থ্রি ডাইমেনশন অফ স্পেস এবং ওয়ান ডাইমেনশন অফ টাইম, এই জিনিসটা দিয়ে তৈরি। এখন আপনি যদি এর মধ্যে উইদিন that থাকতে চান, তাহলে এই ইউনিভার্সের একটা এন্ড, একটা limit will never find it. For us it is actually infinite. তাহলে আমাদেরকে কি করতে হবে? তাহলে আমাদেরকে এমন একটা ডাইমেনশনে যেতে হবে যেটা এই মহাবিশ্বের বাইরে। সেখান থেকে দেখলে হয়তো আপনি এর একটা সীমানা সীমানা হয়তো একটা খুঁজে পাবেন। এখন যেহেতু এটা একটা ফাইনাইট জায়গা থেকে তৈরি হয়েছে, সেজন্য এইটাকে ধরা হয় যে ইট মে বি ফাইনাইট। কিন্তু সমস্যাটা হচ্ছে যখন ইউনিভার্স এক্সপ্যান্ড করতে শুরু করে তখন each and every single thing started, each and every single point started expanding, এবং সেটা কোনো রকম সেন্টার বা এই ধরনের কোনো কিছু ছিল না। এখন এই জিনিসটাকে বুঝতে হলে কিভাবে ভাববেন? ভাবুন যে সেই তেনালি রামা বা ধরুন হচ্ছে ওদের যে একটা ওই আকবর বীরবলের একটা গল্প ছিল যে একটা চেস বোর্ড আছে, সেই চেস বোর্ডের প্রথমে এক দানা রেখেছে, একটা দানা রেখেছে, তারপর দু দানা রেখেছে, তারপরে চার দানা রেখেছে। এইভাবে চলতে চলতে যখন 2 to the power 64 হয়ে গেছে, সেটা এত বড় সংখ্যা হয়ে গেছে যে সেটা সেই সেই পরিমাণ চাল গোটা পৃথিবীতে নেই। তো ব্যাপারটা ঠিক সেরকম ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে যে এই মহাবিশ্ব when it is expanding, it is continuously expanding এবং accelerating। তাহলে কি হবে? তাহলে এইটার যে আমাদের যে হরাইজন, যেটা যেটা আমরা ভিজিবল ইউনিভার্স, সেটা কিন্তু ধীরে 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 সেটা সেটা যদিও সেটা বাড়তে থাকবে কিন্তু ঠিকই, কিন্তু তার পেছনে যে ইউনিভার্স আছে সেটা it will keep on, মানে সেটা expanding and expanding and expanding.
না, আমি আমি চালের দানাটা আমি বুঝতে পারলাম, মানে চালের দানাটা তো আর অসীম হচ্ছে না, মানে সংখ্যাটা এত বড় হয়ে যাচ্ছে আমার কাজে আসছে না, কিন্তু সেটা তো অসীম নয়, মানে সসীম তো।
ঠিক বলেছেন। এবারে কিন্তু যদি ঠিক বলেছেন, তো সে অসীম সংখ্যক একটা যখন এটাকে যদি আপনি অসীম সময় ধরে, এটাকে যদি আপনি অসীম সময় ধরে, your time is infinite, আপনার কাছে বোর্ডটা ফাইনাইট ঠিকই, কিন্তু ধরুন একটা ইনফাইনাইট বোর্ড আছে, the board is infinite এবং আপনার কাছে অসীম সময় আছে। যদি সেরকম হয় তাহলে and when the universe is expanding for a infinite time, it will also become an infinite. আমি জানি না বোঝাতে পারলাম কিনা আসিফ ভাই, আমি কি বোঝাতে পেরেছি? মানে ডাজ it make sense?
একটু কমপ্লিকেটেড কিন্তু উনি আ বাদবাকি বিষয়গুলা ChatGPT পড়ে বুঝতে পারেন বা এই বিষয়ে যদি কোন বই থাকে তাহলে সাজেস্ট করতে পারেন অমিত ভাই।
আসিফ ভাই, সব থেকে ভালো বই যেটা সব থেকে পড়ে খুব সুন্দরভাবে বোঝা যায় সেটা হচ্ছে শূন্য থেকে মহাবিশ্ব, এই জিনিসটা, হ্যাঁ, এই বইটা, যেখানে হচ্ছে শুরুতেই ইনফাইনাইটের কনসেপ্ট, লিমিটের কনসেপ্ট, শূন্যের কনসেপ্ট, এই জিনিসটা হচ্ছে খুব ভালোভাবে বোঝানো আছে। এবং তারপরে হচ্ছে শুরু হয় যে মহাবিশ্ব কিভাবে শুরু হয়েছে, সেই সমস্ত জিনিসগুলো কিভাবে এন্ট্রপি শুরু হয়েছে, এই সমস্ত জিনিসগুলো খুব সুন্দরভাবে বোঝানো আছে। তাই এটা হচ্ছে one of the best book. আর আমি কয়েকটা ব্লগ দেখছিলাম, সেখানে ইউনিভার্স ফ্রম নাথিং, লরেন্স ক্রাউসের যে বইটা, তার কিছু বাংলা অনুবাদ করার চেষ্টা করা হয়েছে। তা এখন এই যে বাংলা অনুবাদটা খুব ভালো বাংলা অনুবাদ বলবো না, কিন্তু এটা একটা খুব ভালো বই যদি ইংলিশে পড়তে পারেন, ইউনিভার্স ফ্রম নাথিং। আসিফ ভাই।
ঠিক আছে। তাহলে অসীম কি বাস্তবে আছে ভাই? আপনাকে তাহলে আজকে বিদায় জানাই আমরা।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে তাহলে। বিদায় জানাই। অমিত ভাই আপনি।